মিউজিয়াম গ্যালারিতে আপনাদেরকে স্বাগত। দেখুন কত বাদ্যযন্ত্র এটা সংরক্ষণ করে রাখা রয়েছে। এটি হলো বাংলাদেশ জাতীয় জাদুঘরে, আসলে আপনি দেখতে পাবেন সেই পুরনো ঐতিহ্যগুলো। এটা হচ্ছে একতারা এবং দোতারার বিভিন্ন অংশ পরিচিত করে রেখেছে। এটা হলো দোতারা এবং এটি হচ্ছে একতারা। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী নাকি। এবং এখানে দেখেন তৎযন্ত্র কত সুন্দরভাবে এগুলো সাজিয়ে রেখেছে, বেশ চমৎকার দেখাচ্ছে। এটা হলো বাণী। আমরা এগুলোর নাম অনেকেই জানি, হয়তো অনেকেই জানা নাই। এবং এগুলো বাংলাদেশ জাতীয় জাদুঘরে এখনো সংরক্ষণ করে রেখেছে। এই যে তবলা রয়েছে এখানে, সেতারা, এটা হলো সেতারা। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি একটি সেতারা নিয়ে বসে আছেন। এবং এই পাশটায় কিন্তু দেখেন দিলরুবা, এইটা অনেকগুলো নাম রয়েছে বাদ্যযন্ত্রের। বেহালা, এটা হচ্ছে বেহালা, এটা হলো বেহালা এবং এটা হলো তৎযন্ত্র, যেটা আমরা ওখানেও দেখেছি। তবে এই বাদ্যযন্ত্রগুলো, পুরনো ঐতিহ্যগুলো এভাবে দেখব এটা কখনো কল্পনাও করতে পারিনি। পুরনো ঐতিহ্যগুলো দেখে খুবই ভালো লাগলো। এগুলো এগুলো হলো বাঁশি। দেখুন কত সুন্দরভাবে এখানে বাঁশি সাজিয়ে রেখেছে। এবং এই পাশটায় দেখুন, এটাও দেখতে বেশ চমৎকার দেখাচ্ছে কিন্তু। গ্রামোফোন, এটাকে বলা হয় গ্রামোফোন। এটা গ্রামোফোন ও রেকর্ডার, যেটাকে কলের গান বা কলের গাড়ি বলে আপনারা অনেকে চেনেন। এটাও বেশ চমৎকার, এখানে হারমোনিয়াম রয়েছে, খুবই সুন্দর। এগুলো ঢোল, বিভিন্ন প্রজাতির ঢোল রয়েছে।